বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাই Mushfique Organic Garden-এ। আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকুন প্লিজ সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশনের জন্য বেল আইকনটি অবশ্যই প্রেস করুন। বন্ধুরা, এ দেখতে পাচ্ছেন আমার সম্মুখে বালতিতে সর্ষের খোল ভেজানো জল। এতে আমি সর্ষের খোল নিয়েছিলাম 100 গ্রাম, 1 লিটার জলে ভিজিয়ে 5 দিন রেখে দিয়েছিলাম। তো আজকে আমি গাছের গোড়ায় প্রয়োগ করব। তো আমি এখন এই বালতিতে আরও 9 লিটার জল নিব। মোট আমার হবে 10 লিটার জল, 100 গ্রাম খোল। তো আপনারা এই অনুপাতে ব্যবহার করতে পারবেন, এর চেয়ে বেশি করবেন না, করলে গাছের ক্ষতি হতে পারে। তো বন্ধুরা, আমি আজকে এই 5 লিটার 5 লিটার করে দুই জায়গায় দুটি গাছে ব্যবহার করব। আপনারা একটা গাছের গোড়া ভিজতে যতটুকু জল লাগে ততটুকু জল দিতে পারেন। তো আমার গাছ দুইটি বড়, সেই জন্য আমি 5 লিটার করে একটি গাছে ব্যবহার করব। তো দেখতে পাচ্ছেন আমি 5 লিটার আলাদা করে নিচ্ছি। এই সর্ষের খোল ভেজানো জল একটা উৎকৃষ্ট জৈব সার। এতে রয়েছে nitrogen, phosphate, potash, phosphorus, micro উপাদান, ফসফরাস, বোরন, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, আরও অন্যান্য উপাদান রয়েছে। বন্ধুরাই দেখতে পাচ্ছেন আমার সিম গাছটি। এই সিম গাছে প্রচুর ফুল এসেছিল, কিন্তু লাগাতার 3 দিন বৃষ্টির জন্য আমার ফুলগুলো ঝরে গিয়েছে, প্রায় আধা আধি ঝরে গিয়েছে। তো এখন আমি যাতে ফুল আর না ঝরে সেই জন্য আজকে আমার গাছের গোড়ায়, সিম গাছের গোড়ায় আমি জৈব সার যেটা খোল ভিজা জল, সেটি ব্যবহার করব। তো বন্ধুরা, সর্ষে খোল ভিজা জল গাছের গোড়ায় ব্যবহার করলে ফুল আসা বৃদ্ধি পাবে আরও, এবং ফুল যেগুলো আছে এগুলো ঝরবে না। এর সাথে সাথে আপনারা গাছের পাতায়ও কিছু উপাদান স্প্রে করে দিবেন, সেটি আমার আগের ভিডিওতে দেওয়া আছে, আপনারা আমার চ্যানেলে ঢুকে সেটি দেখে নেবেন। আজকে এখানে আর বলতেছি না। তো বন্ধুরা, আমার গাছের গোড়ায় সার প্রয়োগ করা হয়ে গেল। তো বন্ধুরা, এইভাবে আপনারাও ব্যবহার করতে পারবেন সর্ষের খোল ভেজা জল। তো আমার ভিডিওটি কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানাবেন। যদি ভালো লাগে থাকে একটা লাইক দিয়ে দিবেন। কমেন্টসের মাধ্যমে আমাকে অবশ্যই জানাতে পারবেন যে কোনো প্রশ্ন যদি থাকে জানাবেন। সবাইকে ধন্যবাদ জানাই ভিডিওটি শেয়ার।